নমস্কার, আমি সুদীপ্তা। সকলের ভালোবাসা নিয়ে আজকের এই মিনি ব্লগটা শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে সহযোগিতা করো।
বন্ধুরা, তো কি আছে বলো তো এর মাঝে? নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছো। আর KFC-তে গিয়েছিলাম, ওখানে বসে কিছুই খাইনি, তো পুরোটাই প্যাকেজ করে নিয়ে এসেছি। আজকে মানে বুধবারের একটা অফার চলে, এই ভিডিওটা যখন দেখবে অলরেডি বুধবার পেরিয়ে গেছে। তো এই বুধবারের একটা অফার ছিল, সেই অফারে এইগুলো নিয়ে এসেছি। তো দেখো এখন কি রয়েছে ভিতরে। ফার্স্টে এটা বের করি। তো এইখানে সস দিয়েছে, টমেটো কেচাপ দাও। এরপরে দিয়েছে একটা, এটা যতদূর মনে হচ্ছে এটা একটা কিছু ঝাল টাইপের একটা সস আছে বা মেয়োনিজ থাকতে পারে মেবি। আচ্ছা, দুটো টিস্যু রয়েছে। এইখানে মোট 15 পিস রয়েছে চিকেন। দেখো উইংস থেকে শুরু করে, আর একটু জুম করো তাহলে বোঝা যাবে। দেখো এখনো গরম আছে খাবারটা। এই যে আর একটা ভেজ মেয়োনিজ দিয়েছে এখানে, দুটো ভেজ মেয়োনিজ আর এখানে টমেটো কেচাপ। এবার একটা টেস্ট করে দেখি। পপকর্ন রয়েছে, টোটাল 6 পিস না ক পিস রয়েছে। এটা কিন্তু অনলি ফর বুধবারই থাকে এই অফারটা। এত সফট, একমাত্র KFC-র চিকেনই থাকে ভীষণ জুসি থাকে আর সফট থাকে, যেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না। দেখো, খাও, ভালো, বাস ভালো। এই বাকেটে যেটা রয়েছে সেটা বলে দিচ্ছি। এখানে হট উইংস রয়েছে, দেখো 6 পিস রয়েছে। তারপরে এটা কি রয়েছে সেটা জানি না, এটা বুঝতে পারছি না। যাই হোক, এটাও কিন্তু 2 পিস রয়েছে। তারপরে 1 পিস রয়েছে, এটাও বুঝতে পারছি না। আর রয়েছে পেরি পেরি রয়েছে, 6 পিস রয়েছে। টোটাল 15 পিস রয়েছে 399-এ, যেটা কিন্তু ওয়েডনেসডেতেই অফারটা রয়েছে। তবে 399 প্রাইসটা কিন্তু GST ছাড়া, GST include. দেখো 474, 474 টাকা উইথ GST। তো